আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি Fatema baby collection, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে একদম ধামাকা, বছর শেষে ধামাকা কিছু ড্রেস দেখাবো, অফারে থাকবে অনলি আটশো করে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি ভিডিওর শেষে কিন্তু বলে দেবো। যেটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা কিন্তু কোমরের সাইডটা, কোমরের এখানে কিন্তু খুবই সুন্দর করে মিররের কাজ করা থাকতেছে, একদম সুতার কাজ দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকতেছে। সাইজ কত থেকে কত ভাই? এটার সাথে একটা লেগিংসও থাকতেছে।
এই পর্যন্ত দেওয়া যাবে
তিন থেকে চার পাঁচ বছর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা করে।
আটশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে থাকতেছে আনারকলির মধ্যে। আনারকলিটাও কিন্তু খুবই সুন্দর স্লিভলেস হাতার মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে গারারা হবে
এটার সাথে একটা গারারা থাকতেছে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
আটশো টাকা।
পরের ড্রেসটা দেখবো, এটা হচ্ছে পরের ড্রেসটা। সাইজ কত ভাইয়া?
এটা আপনি পাবেন আমার কাছে চার থেকে ছয় বছর।
চার থেকে ছয় বছরের মধ্যে, সেম প্রাইজে থাকবে।
জি, আটশো।
আমি শুধু সাইজগুলো বলে দিব, প্রাইসটা একই থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, দুইটা কালার, একটা প্রিন্ট একটা হচ্ছে এক কালারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে, চার থেকে আট বছরের মধ্যে।
চার থেকে আট বছর।
এ একটা থাকতেছে ইট কালারের মধ্যে সিকোয়েন্সের, এটা কিন্তু জিরো সিকোয়েন্স করা, পুরো অল ওভার কিন্তু বুকের যে পোর্শনটা জিরো সিকোয়েন্স কাজ করা।
জি, এটা আপনি পাবেন আমার কাছে সাত থেকে আট বছর।
সাইজ হচ্ছে সাত থেকে আট বছরের মধ্যে। এটা হচ্ছে রেডের মধ্যে, একটু লংয়ের মধ্যে থাকবে, রেড এবং ব্ল্যাক দুইটা, এখানে অফ শোল্ডারের মধ্যে থাকবে। এটা সেম প্রাইসে থাকবে আটশো টাকা।
জি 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 এটা দশ বছর পর্যন্ত পেতে পারেন,
এটার মধ্যে দুইটা কালার, দশ বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে। একটা হচ্ছে ইয়েলো এবং ব্ল্যাক এবং রেড এবং ব্ল্যাক দুইটা কালার, পাঁচ থেকে দশ বছরের মধ্যে।
পাঁচ থেকে দশ বছর।
এ একটা কালার,
এটা আলাদা ডিজাইন। এটা সাইজ হবে আপনার ছয় থেকে দশ বছর পর্যন্ত।
ছয় থেকে দশ বছরের মধ্যে। এ একটা থাকতেছে, ডিজাইন কিন্তু আলাদা হবে।
জি, এটা এটার পাজামাতে আবার কাজ কাজ আছে।
এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাটের মধ্যে, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
জি জি, দুইটা কালার আটশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি একটা ইয়েলো ক্রিম কালার।
জি, এটা শুধুমাত্র ছয় বছরের জন্য।
ছয় বছরের মধ্যে, শুধু ছয় বছরের মধ্যে। ওকে, আমি একটু পরের ডিজাইনটা দেখাবো, একটু গর্জিয়াসের মধ্যে থাকবে।
এখন একটু গর্জিয়াস কাজের উপর। জি,
এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে, এটা হচ্ছে প্লাজো থাকতেছে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে।
এটা প্লাজো। জি, এটাতে দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার থাকতেছে। সাইজ হচ্ছে
সাইজ হচ্ছে আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি আটশো।
জি, আটশো।
একটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সিঙ্গেল টপস।
জি, এটা সিঙ্গেল এক পিস। হ্যাঁ, জি,
ওকে, এটা হচ্ছে সিঙ্গেল হোয়াইটের মধ্যে সিঙ্গেল টপস থাকবে, প্রাইস থাকবে অনলি আটশো করে।
আটশো। জি, এটা শুধুমাত্র পাঁচ থেকে ছয় বছরের জন্য।
শুধু পাঁচ থেকে ছয় বছর, মানে যাদের বাচ্চার বয়স পাঁচ থেকে ছয় বছর তারা এগুলা দেখতে পারেন।
জি,
এটা এটা হচ্ছে পরের যে ডিজাইনটা, এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে, পেস্ট কালারের মধ্যে, পেস্ট না হালকা স্কাই কালার, সেম প্রাইস।
এটার সাথে প্লাজো। জি জি, সেম প্রাইস।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে, এটার সাথে একটা ওড়না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে।
জি, ওনা আছে, সালোয়ার আছে। এটাতে তিনটা, দুইটা কালার।
এটা দুইটা কালার,
জি,
এই একটা কালার, চার থেকে ছ বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
এটা আমার কাছে চার থেকে ছয় বছর পর্যন্ত পাবেন।
এই একটা কালার, এটা হচ্ছে কিন্তু কলাপাতা কালারের মধ্যে থাকবে, কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে।
জি,
সাইজ কত ভাইয়া?
এটা পাবেন আমার কাছে চার থেকে পাঁচ বছর।
চার থেকে পাঁচ বছরের মধ্যে।
কালার, এটা দুইটা কালার, ইয়েলো কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার, একটা ইয়েলো একটা কলাপাতা।
জি,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে নাড়ার মধ্যে সিকোয়েন্স কাজ করা, জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে, অনলি আটশো টাকা।
নায়রা বেতন। জি, এটা তো দুইটা কালার।
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এটা শুধুমাত্র চার বছরের সাইজ হবে আমার কাছে।
শুধু চার বছর।
জি,
গলাটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু করা আছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে,
এটার সাথে আপনি ওড়না পাবেন, সালোয়ার পাবেন।
ওড়না আছে, সালোয়ার আছে।
জি, গারার স্টাইল পাজামা।
ওকে,
এটা তো দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা ইয়েলো ক্রিম কালার।
জি, এটা আমার কাছে তিন থেকে সাত বছর পর্যন্ত পাবেন।
তিন থেকে সাত বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
জি, আটশো টাকা।
প্রাইস থাকবে অনলি আটশো করে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, হিউজ পরিমাণ কালেকশন আছে, একটু ভিডিওটা দেখতে হবে ধৈর্য ধরে।
এটা শুধুমাত্র ছোটদের জন্য।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য। কত বছর ভাই এটা?
জি, এটা দুই থেকে তিন বছর পর্যন্ত।
দুই থেকে তিন বছর পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
জি, একটাই কালার, ছোট বড় সাইজ।
এটা কিন্তু একটাই ড্রেস এবং একটাই সাইজ।
জি,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবে, যেহেতু অফারের মাল এগুলো বেশি দিন থাকে না। এটা হচ্ছে পরের ডিজাইনটা, টপসের মধ্যে, এটা ওয়েস্টার্নের মধ্যে থাকবে।
টপসের উপরে।
সাইজ কত ভাই এটা?
জি, এটা আমাদের কাছে এক পিসই আছে। এটা পড়তে পারবে শুধুমাত্র আড়াই থেকে তিন বছরের বাচ্চা।
এটা শুধু কিন্তু আড়াই থেকে তিন বছর পর্যন্ত থাকবে, এটা কিন্তু একটাই থাকতেছে।
জি জি,
এটা যদি কারো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে অনলি আটশো করে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে।
এটা এটা আমাদের কাছে হবে আপনার তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে,
এটার সাথে আপনি গ্যাবার্ডিং এর প্যান্ট।
এটার সাথে একটা গ্যাবার্ডিং প্যান্ট আছে আর্মি প্যানের মধ্যে, Army colour.
জি, army colour.
Size হচ্ছে
এটা সাইজ হবে আমার কাছে দুই থেকে চার বছর অ্যাভেলেবেল আছে।
দুই থেকে চার বছর পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে এটা। এটা হচ্ছে পরেরটা নেভি ব্লুর মধ্যে,
জি
এটার সাথে একটা প্যান্ট থাকতেছে।
জি জি, এটাও দুই থেকে চার বছর অ্যাভেলেবেল আছে।
সাইজ হচ্ছে দুই থেকে চার বছর অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, প্রাইস সেমই থাকবে। এটা হচ্ছে কাপ্তান স্টাইলের মধ্যে, কাপ্তানের মধ্যে থাকবে। ব্লু কালার একটা ভেলভেটের প্লাজো থাকতেছে,
এটাও দুই থেকে চার বছর অ্যাভেলেবেল আছে।
দুই থেকে চার বছর অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এটা নিউবর্ন বেবিদের জন্য,
এটা হচ্ছে নিউ বর্ন বেবিদের জন্য, একদম ছয় মাসের, ছয় মাস বাচ্চার এটা।
যারা গিফট করতে চায় তাদের জন্য হবে। এটা প্যান দিয়ে আসছে, শর্ট প্যান্ট।
এটা হচ্ছে শর্ট প্যান্টের সাথে থাকবে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
এটা একটাই কালার, প্রাইস থাকবে আটশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এটার সাথে লেগিংস হবে। এটা শুধুমাত্র চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য, প্রাইস আটশো টাকা।
চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য এটা অনলি আটশো টাকা প্রাইস।
জি, আমার কাছে তিন পিস স্কার্ট আছে, স্কার্টগুলো দেখিয়ে দিই বাচ্চাদের জন্য।
ও, এটার সাথে স্কার্ট থাকতেছে না, এটা স্কার্টের মধ্যে।
জি জি
এটা হচ্ছে কফি কালারের মধ্যে থাকবে।
জি, স্কার্টটা এটা শুধুমাত্র দুই বছরের বাচ্চাদের জন্য।
স্কার্টটা কফি কালারের মধ্যে, শুধু দুই বছর, প্রাইস সেম আটশো টাকা।
জি, সেম আটশো।
ওকে, এটা হচ্ছে পরেরটা, এটা হচ্ছে
স্কার্ট, জি, রেড কালারের, উপরের পার্টটা রেড, নিচের পার্টটা ব্ল্যাকের উপরে হবে।
রেড কালারের মধ্যে, বল প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে থাকবে নিচের পাটটা।
জি জি, এটা আপনি আমার কাছে এক থেকে চার বছর পর্যন্ত পাবেন, অ্যাভেলেবেল আছে।
এক থেকে চার বছর কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, আটশো টাকা।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এখন যেটা থাকবে এটা হচ্ছে লাস্ট অন কালারটা এবং ডিজাইনটা, এটাও থাকছে স্কার্টের মধ্যে। সাইজ কত ভাই এটা?
এটা আমার কাছে পাবেন আপনি দুই থেকে তিন বছর পর্যন্ত।
দুই থেকে তিন বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
জি।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু রেটটা আরও কমে আসবে। আমি একটু ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Fatema baby collection, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, শপ নাম্বার হচ্ছে তিনের ষাট নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যালেঞ্জ থাকবেন। ভিডিও পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।